হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এগুলি হলো আমার বিলাতি ইঁদুরগুলা। দেখুন আপনারা, দেখতে দেখতে এরা বাচ্চা দিয়ে ফেলছে অলরেডি। বাচ্চাগুলো অনেক বড় হয়েছে মাশাআল্লাহ। আপনাদেরকে বাচ্চাগুলা দেখাবো। এর হাত পা গুলা অবশ্য একেবারে দেখতে মানুষের হাত পায়ের মতো, চারি হাত পা সব একই রকম মানুষের মতো দেখতে। এবার হলো আপনাদেরকে সবচেয়ে এই জিনিসগুলা দেখাবো, আমাদের পছন্দের জিনিসগুলা। এই যে হলো বাচ্চাগুলা। তোর মা ওকে খুঁজতেছে বাচ্চাগুলাকে। আমি বাচ্চাগুলা সব একসাথে দিয়ে দিব। দেখেন দেখেন ওর মা অলরেডি দেওয়া শুরু করছে বাচ্চা। মাশাআল্লাহ, আল্লাহ এগুলি সন্তান চিনে না কে দেখেন। যার যার সন্তান সে সে অবশ্যই চিনে। দেখুন মাশাআল্লাহ, ভিডিওটা খুব ভালো লাগতেছে আমার। কামড় কামড় মা ওদেরকে নিয়ে যাচ্ছে। কামড় কামড় মা ওদেরকে কিভাবে নিচ্ছে দেখছেন? দেখুন আপনারা, এই যে এটা দেখুন।